ব্যবসায় লস করার পরে দেখা যাবে আপনি কারো কাছে গিয়ে এগুলো বলবেন না, তাহলে তারা কি জানেন, বন্ধু বান্ধব ভাই ব্রাদার যারা, তারা আপনাকে অনেক জ্ঞান দেবে। জ্ঞান মানে কি, প্রচুর জ্ঞান দিবে, যেই জ্ঞান আপনি এগুলো আরও মনে করেন বউ তাকে ফালায় রেখে আইছেন, প্রচণ্ড আপনাকে জ্ঞান দিবে। এটা এইভাবে করতি, ওটা ওভাবে করতি, এটা এইভাবে করলে হয়ে যেত, এটা এইভাবে না করলেই হইতো, অনেক জ্ঞান দিবে। বাট আপনি যে প্রবলেম ফেস করতেছেন ওই প্রবলেমের সলিউশন কি ওটা কেউ দেবে না, সলিউশনটা কেউ দেবে না, বাট জ্ঞান দেবে আপনাকে, অনেক জ্ঞান। যে জ্ঞান শুনলে দেখা যাবে আপনারও মাথা হট হয়ে যাবে, এত জ্ঞান। কিন্তু আপনি তো কোনো কিছু ইচ্ছে করে করেন নাই, বেসিক্যালি এরকম আপনি একটা কাজে ফল্ট হয়েছে বা ঝামেলা হয়েছে, ওটা আপনি ইচ্ছে করে করেন নাই, কোনো না কোনো একটা কারণবশত এটা হয়ে গেছে। এটা কীভাবে সমাধান করা যাবে ওই সমাধানটা কেউ দেবে না। আবার আপনি আপনার ভাই ব্রাদার বা বন্ধু বান্ধবের কাছে বলতে যাবেন, তারা দেখবেন এটা নিয়ে মস্কারি করবে, তখন আপনাকে জ্ঞান দেবে আর মস্কারি করবে।